কি শোনা যাচ্ছে জানো? যেটা শোনা যাচ্ছে সেটা আদৌ সত্য না মিথ্যা, এই বিষয়ে কিন্তু তোমাদেরকে আজকে আমি একটি তথ্য দিতে এসেছি। হ্যাঁ, অবশ্যই আমার টাইটেল থাম্বনেল দেখে তোমরা আমার ভিডিওতে ক্লিক করেছো, তো সেই বিষয়ের ওপরে আজকে আলোচনা করব। তো তার আগে আমি তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আজকে যে বিষয়ে কথা বলবো অর্থাৎ দিশানী এবং সৌরভের বিয়ের ব্যাপারে আমি কিছু তথ্য তোমাদেরকে দিতে চাই, কিন্তু তার আগে আমি এমন একটি তথ্য, সেন্সিটিভ তথ্যর উপরে কথা বলবো, সেটা আগে আলোচনা করে নিই। দেখো, আমরা কৃতিকা মল্লিক এবং পায়েল মল্লিক সকলেই কিন্তু জানি এবং আরমান মল্লিককে কিন্তু আমরা সকলেই জানি। তো সেই আরমান মল্লিকের প্রথম স্ত্রী পায়েল মল্লিক, তার ঘটনাটা কি ঘটেছে আশা করি সোশ্যাল মিডিয়া জুড়ে এত ঝড় উঠছে, তোমরা সকলেই আশা করি জেনে গেছো যে আমাদের এখানেও তো অনেক ইনফ্লুয়েন্সার রয়েছে যারা কিনা দুর্গা পুজো আসার সময় দুর্গা, কালী পুজো আসার সময় কালী, এরকম করে আবার কৃষ্ণের মানে এটা কৃষ্ণের যে জন্মতিথিটা রয়েছে সেই সময় কৃষ্ণ সেজে ঘুরে ঘুরে বেড়ায়। তো সেইগুলো যে কতটা দণ্ডনীয় অপরাধ আমাদের ধর্ম অনুযায়ী, সেটা কিন্তু আজ এত বড় একটা ইনফ্লুয়েন্সার, ইউটিউবার, সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সে কিন্তু বুঝতে পারছে। তাকে কিন্তু প্রত্যেকটা মন্দিরে গিয়ে গিয়ে ঘন্টাখানেক ধরে বাসন মাজা, ঝাঁট দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন করা, মোছামুছি, এই সমস্ত কাজ করতে হচ্ছে। মানে আশ্রমের বা মানে সেই মন্দিরগুলোতে সেবাই তাকে কিন্তু লাগতে হচ্ছে, কারণ সে এত বড় পাপ করেছে বলে। দেখো, একটা আমরা যখন কোনো উপোস করি, বার ব্রত করি, তার আগে আমরা কি নিরামিষ খাই এবং আমরা কি করি না সেই সময় কোনো কিছু না খেয়ে সেই উপোসটা আমরা করি। কিন্তু এখানে দুটো সস্তার পাবলিসিটির জন্য যে কোনো একটা রূপ ধারণ করে নিলাম ঠাকুরের, সেটা কিন্তু কখনোই যুক্তিযুক্ত নয়। কেউ কখনো দেখেছো যে খ্রিস্টানদের রূপ ধারণ করছে ধর্মগুরুর বা মুসলিমদের ধর্মগুরুর রূপ ধারণ করছে? না, যত কিছু হিন্দু ধর্মের ওপরে। কেন ভাই, হিন্দু ধর্মটাকে নিয়ে কেন এত ছিনিমিনি খেলা? প্রত্যেকে প্রত্যেকের ধর্মকে সম্মান করা উচিত। আমরা যদি হিন্দু হয়ে আমাদের নিজেদের ধর্মটাকে সম্মান না করতে পারি, তাহলে অন্যের ধর্মকে সম্মান করব কিভাবে? এটা সবচেয়ে বড় কোশ্চেন। তো সেখানে দাঁড়িয়ে আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যারা বড় বড় ইনফ্লুয়েন্সার রয়েছো, অন্ততপক্ষে আর দুর্গাপুজোর সময় দুর্গা, কালী পুজোর সময় কালী সেজে আর নিজেদেরকে বহুরূপী তৈরি করতে হবে না। কারণ ভগবান ভগবানের স্থানেই ভালো। তার রূপ ধারণ করতে গেলে অনেক কিছু করতে হয়, তার রূপ এমনি এমনি ধারণ করা যায় না।
সুতরাং না জেনে বুঝে এই রূপ দুটো সস্তার পাবলিসিটির জন্য সেটা কিন্তু কখনোই উচিত না। এরপর মানে সারা বছর জিন্স হাফ প্যান্ট পরে কোমর দুলিয়ে বেড়াবে, আর দুর্গাপুজো কালী পুজো এলেই একবারে মা দুর্গা মা কালী সেজে উঠবে, সেটা কিন্তু কখনোই ঠিক না। তোমরা যেমন সেই স্থানে থাকাটাই ভালো। আমি নিজেকেও বলছি, আমরা যেরকম সেরকম থাকাটাই ভালো। আমরা তো ওইরকম মানে ভগবানের অত বড় ভক্ত নই যে আমরা ভগবানের অত বড় রূপ ধারণ করব। আর ভগবানের ভক্ত হলেও বা কেউ কখনোই কিন্তু ভগবানের রূপ ধারণ করতে পারে না। এরপর আসি আমার মেন টপিকে, সেটা হচ্ছে দিশানির সাথে কি সত্যিই সৌরভের বিয়ে হয়েছে কিনা। দেখো, এখানে কিন্তু গুঞ্জন উঠছে যে দিশানির সাথে কিন্তু সৌরভের বিয়ে হয়েছে। কারণ একটাই কথা, দুটো দুটো জিনিস কিন্তু খুব সমানভাবে নির্ধারিত হচ্ছে। এটা যদি দিশানির সাথে সৌরভের যদি বিয়ে না হয়ে থাকতো, তাহলে দিশানি আর সৌরভের যে একসাথে ভিডিওগুলো রয়েছে দিশানির অ্যাকাউন্টে এখনও রয়েছে, সেগুলো কেন ডিলিট হলো না? সেগুলো কেন ডিলিট করা হচ্ছে না? কি কারণে? নিশ্চয়ই তার সাথে লিঙ্ক আছে, সেই জন্যই সে ডিলিট করছে না। এটা সবচেয়ে বড় কথা। হয়তো আর দু নম্বর পোস্ট মানে ব্যাপারটা হচ্ছে এটাই যে হয়তো তাদের ভেতরে এত কাদা ছোড়াছুড়ি হয়েছে বলে সেই বিষয়টা আর এখন এই মুহূর্তে সকলের সামনে নিয়ে আসতে চাইছে না, সেই জন্যেই হয়তো সে যে সৌরভকেই বিয়ে করেছে সেটা পাবলিক করতে চাইছে না। এই দুটো কারণ, এই দুটো কারণের জন্য মনে হচ্ছে কিন্তু দিশানি সৌরভকেই বিয়ে করেছে। এবং আরও অনেক তথ্য মাঝে মাঝে উঠে আসে যেগুলো কিন্তু মানে নজর আন্দাজ করা যায় না। আর আমাদের পাবলিক কখনোই মিথ্যা বলে না বা মিথ্যাকে সাপোর্ট করে না, সে সবসময় সঠিকটাকে বলে। এবং এখানে কিন্তু এটাই তারা প্রত্যেকজনই এটাই বলে যাচ্ছে যে তার কিন্তু সৌরভের সাথেই বিয়ে হয়েছে। তারা যদি না বুঝতো, না এ হতো, সত্যিটা জানতো, তাহলে কি তারা এতটা দাবার সাথে বলতে পারতো যে তার সৌরভের সাথেই বিয়ে হয়েছে? আর দেখবে সৌরভ যে বাড়ি থেকে ভিডিওটা করেছে লাস্ট ভিডিও, সেই ভিডিওতে যে দরজা দেখা গেছে সেম দরজা কিন্তু একদম সেম টু সেম দরজা কিন্তু দেখা গেছে, যেখানে এই দিশানি নতুন শ্বশুরবাড়ি বলছে সেই জায়গাতে কিন্তু দেখা গেছে। তো তার বিয়েটা আমরা গতকালের ভিডিও অনুযায়ী জানতেই পেরে গেছি খুব নর্মালভাবে হয়েছে। এই একটা কথা, একটা ছেলের সাথে দেখা নেই, শোনা নেই, কিছু নেই, তার সাথে হঠাৎ করে নর্মাল করে, নর্মাল বিয়ে মানে এই ধরো মন্দিরে গিয়ে বিয়ে হয়ে যায় কি? কখনোই কিন্তু হয় না। কখন হয় সেটা জানো? সেটা যদি আগে থেকে জানা পরিচিত সব কিছু থাকতো তাহলে। আর এখানে জানা পরিচিত কার সাথে ছিল? সৌরভের সাথে ছিল। সেই জন্য কিন্তু সৌরভের সাথে বিয়ে হওয়ার চান্সটা কিন্তু অত্যাধিক পরিমাণ বেশি। আর সৌরভের সাথে যদি বিয়ে না হতো তাহলে দেখতে তার আরও অনেক কিছু sad status, sad news, sad অনেক কিছু বেরিয়ে আসতো। যেভাবে আগেও বেরিয়ে এসছে পাবলিকের সামনে, সেভাবে এখনও বেরিয়ে আসতো। তার না হলে দেখো তাদের মধ্যে দুজনের মধ্যে ঝগড়া হয়েছে, ঝামেলা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় সেটাকে আপডেট দিয়ে দিতে হলো যে আমাদের ঝামেলা হয়েছে, আমরা আর একসাথে নেই, এইরকম জিনিসগুলো। তো দেখো তারা এই যে কাদা ছোড়াছুড়িগুলো করেছে সেইগুলো যতদিন অবধি না পরিষ্কার হচ্ছে তারা পারছে না দুজন দুজনা একসাথে এক ক্যামেরা ফ্রেমে আসতে পারছে না, বুঝতে পেরেছো? কারণ সোশ্যাল মিডিয়ায় দর্শকরা তাদেরকে গালিগালাজ দেবে, সেই জন্যেই আসতে পারছে না। কি বোঝা গেছে বন্ধুরা? তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, খুব ভালো করে কান খুলে শোনো। দিশানী এটা যদি করে থাকে সৌরভকে বিয়ে, তাহলে আমি বলবো যে সে নিজে যেচে গিয়ে নিজের পায়ে কুড়ুল মেরেছে, আর কোনো কিচ্ছু না। হ্যাঁ, যে একবার এরকম কাজ করেছে সে যে আরও একবার করবে না তার কি কোনো মানে রয়েছে? অবশ্যই সেটা নেই। সুতরাং দিশানী এটা যদি করে থাকে নিজের পাটা বাড়িয়ে দিয়েছে কুড়ুল মারার জন্য। তো দেখাই যাক কি হয়, কত দূর হয়। তো বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আর সাপোর্ট করতে কিন্তু কেউ ভুলবে না। কিভাবে করবে? নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, লাইক করবে প্রচুর পরিমাণে এবং কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।